হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আর একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম এবং আজকের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব বায়ান্সের তিন ধরনের কয়েন সম্পর্কে। যে ধরনের কয়েন আপনি যদি BINANCE থেকে কিনেন, এই কয়েনগুলো কিনলে আপনি হান্ড্রেড পার্সেন্ট টাইম লস করবেন। সো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলেন ভিডিওর মেইন টপিকে যাওয়া যাক। নাম্বার ওয়ানে আছে বায়ান্সে অনেক সময় দেখবেন অনেক কয়েন মনিটরিংয়ে থাকে, অর্থাৎ ওই কয়েনগুলো BINANCE ডিলিস্ট করে দেবে বা মনিটরিংয়ে রাখছে। এই ধরনের কয়েন কেনা থেকে সবসময় বিরত থাকবেন। যখন আপনি বায়ান্সে এই ধরনের কয়েন কিনবেন, আমি জাস্ট দেখাচ্ছি কোন ধরনের কয়েন। সার্চ বক্সে গেলাম, আমি জাস্ট কয়েকদিন আগে একটা কয়েন দেখছিলাম, জেসমি। আমি এই কয়েনটাতে গেলাম, কয়েনটা কিন্তু রিসেন্ট সময় হেভি পাম্প করছে, বাট এইখানে আপনি দেখেন এখানে কিন্তু মনিটরিং একটা সাইন আছে। তো আপনি যদি এখানে মনিটরিংয়ের ভিতরে যান, মনিটরিংয়ের উপর ক্লিক করেন, দেন মনিটরিংয়ের উপরে আর একটা ক্লিক করেন, যাওয়ার পর আপনি দেখবেন যেখানে মনিটরিংয়ে কী কী কয়েন আছে। এই কয়েনগুলো যখন আপনি একটা কয়েন কিনতে গেলেন, কিনতে যাওয়ার পরে আপনি দেখলেন যে ওই কয়েনটার উপর একটা মনিটরিং এরকম একটা অ্যালার্ট লাগানো আছে, ওই কয়েনগুলো আপনি কখনো কিনবেন না। যদি BINANCE থেকে এই কয়েনগুলো ডিলিস্ট করে দেয় কোনো সময়, অনেক সময় এগুলো আবার লিস্টেড করে, বাট ম্যাক্সিমাম টাইমেই কিন্তু এই কয়েনগুলো ডিলিস্ট করে দেয়। আর যখন এই কয়েনগুলো ডিলিস্ট করে দেবে BINANCE থেকে, তখন কিন্তু আপনি অনেক বড় সড়ো একটা লস করবেন, অ্যারাউন্ড ফোরটি ফিফটি পার্সেন্টের মতো একটা লস করবেন এই কয়েনে ইনভেস্ট করলে। সো এই ধরনের কয়েন ইনভেস্ট থেকে সবসময় নিজেরা বিরত রাখবেন। কেন ফোরটি ফিফটি পার্সেন্ট লস করবেন জানেন? আপনি এই কয়েনটা কয়েন মার্কেট ক্যাপে যান, যাওয়ার পরে আপনি মার্কেট চেক করেন, মার্কেট চেক করলে একটু নিচে আসলে দেখতে পারবেন যে কোন মার্কেটে কতটুকু ভলিউম আছে। আমি জাস্ট ভিডিওটা বড় হয়ে যাবে দেখে দেখাইলাম না। তারা ওইখানে যদি দেখেন, দেখবেন যে আদার্স যতগুলো এক্সচেঞ্জার এই কয়েনটা লিস্টেড আছে তার ভিতর সবগুলো এক্সচেঞ্জারের মোট ভলিউমের সমান কিন্তু এই বায়ান্সের এই এই কয়েনটা যে বায়ান্সে আছে এইটার ভলিউমের সমান হবে। মানে অল টোটাল অন্য অন্য যতগুলো এক্সচেঞ্জার আছে ওইটার মোট ভলিউম তার থেকেও অনেক সময় বেশি হয় বায়ান্সে। সো বায়ান্সে যদি এই কয়েনটা ডিলিস্ট হয়ে যায় তাহলে বুঝতে পারছেন যে কত পরিমাণ ভলিউম কমবে, কত পরিমাণ ইনভেস্টর কমবে। এই জন্য এই কয়েনগুলো কিন্তু ডাউন করবে এখান থেকে। সো আপনারা যারা আর কি চান যে সেফলি ট্রেড করতে, তারা অবশ্যই এই কয়েন কেনা থেকে বিরত থাকবেন। আমার লিস্টের সেকেন্ড নম্বরে আছে, আপনি যদি এখানে যান, আপনি হোম পেজে যাওয়ার পরে, আমি এই ভুলটা প্রায় করতাম, প্রায় করতাম বলতে আমি একেবারে যখন নতুন ছিলাম তখন এই ভুলটা করতাম, এবং যারা নতুন আছেন এই ভুলটা অনেকেই করবেন হয়তো। এখানে দেখেন ফেভারিট, হট, গেইনার, তারপর একটা লুজার অপশন আছে। তো লুজার অপশনে গেলেন, যাওয়ার পরে আমি একটা কয়েনে গেলাম। আপনারা এখানে যাই দেখেন যে টপ লুজার মানে যেটা ডাউনে আছে ওইটা কিনলে প্রফিট দেবে, এরকম একটা চিন্তাধারা নিয়েই কিন্তু এখানে আসেন আপনি। তো এখানে আমি বঙ্কে গেলাম, এটা একটা মিম কয়েন। তো এখানে দেখেন আপনি যে এই কয়েনটা কিনবেন, এটা একটু চার্টটা দেখেন। তো এইটা কিন্তু পাম্প করছে বেশ কয়েকদিন যাবৎ, হেভিলি পাম্প করছে, অ্যারাউন্ড আপনি বলতে পারেন যে ফিফটি বা ফিফটি পার্সেন্ট প্লাসের মতো পাম্প করছে এইখান থেকে। সো এখন মার্কেট তো ডিরেক্টলি উপর দিকে যায় না, মার্কেট আপ ডাউন করতে করতে উপর দিকে যায়। সো এটা মার্কেটের স্ট্র্যাটেজি, যখন পাম্প করবে তখন ডাম্পও করবে। সো আপনাকে আইডেন্টিফাই করতে হবে মার্কেট একটা ডিমান্ড জোনে আসার জন্য। আপনি যে এখান থেকে আপনি দেখলেন যে এখানে টপ লুজারে আছে, এখান থেকে কিনে নেই, না, এটা না, এটা করা যাবে না। আপনাকে ডিমান্ড জোনগুলো আইডেন্টিফাই করতে হবে এবং ডিমান্ড জোন কীভাবে আইডেন্টিফাই করবেন এজন্য আপনি ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখতে পারেন বা আপনি আমার কোর্সে জয়েন করতে পারেন। কোর্সে জয়েন করতে চাইলে আপনি ডেসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করবেন। ওখান থেকে আপনি আমাদের পিন পোস্ট যদি চেক করেন তাহলে আমাদের প্রিমিয়ামে কী কী সুযোগ সুবিধা আছে ওগুলো পেয়ে যাবেন। সো আমি মেন টপিকে আসি। এখানে আপনার খুঁজতে হবে ডিমান্ড জোনগুলো। যখন এগুলো ডিমান্ড জোনে আসবে তখন আপনি কিনবেন। সো এই ধরনের মানে কোনো অ্যানালাইসিস ছাড়া টপ লুজার থেকে কখনোই কয়েন পিক করবেন না, এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট টাইম লসই করবেন। আর তৃতীয় নম্বরে আছে নিউ লিস্টিং কয়েন। তো যারা নতুন আছেন ট্রেডিংয়ে তারা এই ভুলটা প্রায় করে যে নিউ লিস্টিং যে কয়েনগুলো থাকে এইগুলাকে কিনে নেয়। কেন কিনে নেয়? তারা বিভিন্ন গ্রুপে পোস্ট দেখে হেভি স্ট্রং প্রজেক্ট এটা সেটা, বাট এইটা করা যাবে না। কেন করা যাবে না? তার কারণ হচ্ছে যখন একটা প্রজেক্ট লঞ্চিং করে, লঞ্চিং করার পরে ওই প্রজেক্টের উপর এয়ারড্রপ থাকে, ওইটা কমিউনিটি স্ট্রাইক থাকে, তো এই ধরনের যে রিওয়ার্ডগুলো থাকে এই রিওয়ার্ডগুলো কিন্তু সেল হয়ে যায়। যখন সেল হয়ে যায় তখন কিন্তু ওই কয়েনটা ডাউনে চলে আসে। আমি জাস্ট আপনাদের যদি দেখাই, এখানে new new listing last list হয়েছে not, but আমি একটু নিচের থেকে দেখাই আপনাদেরকে। ইথারফাই, ইথেরিয়াম নেটওয়ার্কের এই কয়েনটা আপনি যদি দেখেন লিস্টিং হওয়ার পর একটা পাম্প দিছে। সো আমাদের লিস্টিং হয়েছিল সম্ভবত অ্যারাউন্ড থ্রি ডলারে, তারপর পাম্প দিয়ে এইট ডলার পর্যন্ত গেছে। আমাকে অনেকে মেসেজ করছেন এই ইথিরফাই এই কয়েনটা নিয়ে যে আপনারা কিনছেন, কিনে ফেসে আছেন। তো এইটার জন্য আমি ইথিরফাই নিয়ে আলাদা একটা ভিডিও করছি, আপনি চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আমি বলছিলাম অ্যারাউন্ড থ্রি ডলারে আসলে এখান থেকে কিনতে, অ্যান্ড থ্রি ডলারে আসছিল। এখন কথা হচ্ছে একটা কয়েন কেনার পর পরে ওইটার হাইপ থাকে বলে মার্কেট উপর দিকে যায়, বেশ কিছুদিন তিন চার দিন উপর দিকে যায়। আর নতুনরা ঠিকই ওই যে হুতাশে বলে না, হুতাশে ঝাঁপাইয়া পড়ে, ঝাঁপাই পড়ে তারপর ওইখান থেকে ফেসে যায় এবং লসে সেল টেল করে দেয়। এইটা এই ভুলটা করা যাবে না কোনোভাবেই। নতুন কয়েন পিক করার আগে আপনাকে অ্যানালাইসিস মাস্ট আপনাকে শিখতেই হবে। তো আপনাকে জানতে হবে কোথায় ডিমান্ড জোন আছে এবং সবসময় নতুন কয়েন থেকে আপনাকে বিরত থাকতে হবে। এই একটা কয়েন ইথারফাই, আমি আরেকটা কয়েনে যাই, অ্যানা কয়েন। তো এটা একটা ডেফি প্রজেক্ট। এখানে দেখেন লিস্টিং হওয়ার পর পাম্প দিছে, তারপর কিন্তু ঠিক নিচেই আসছে। তো আপনাকে ওয়েট করতে হবে। হ্যাঁ, ভালো প্রজেক্ট যদি হয় আপনাকে কেনার জন্য ওয়েট করতে হবে, আপনাকে ডিমান্ড জোনের জন্য ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনাকে মার্কেট স্ট্রাকচার ধরতে হবে যে ডাউন ট্রেন্ডে আপনি কিনবেন না, ডাউন ট্রেন্ডে কেনা যাবে না। যখন ট্রেন্ড চেঞ্জ হবে তখন এই কয়েনটা কিনবেন এবং অল্প কিছুদিন হোল্ড করলেই ভালো প্রফিট জেনারেট করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত শেয়ার করবেন এবং কোন বিষয়ের উপর ভিডিও চান এইটাও কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you সবাইকে।